Hello friends, welcome to my channel Counsellor Dada. আমি MD Samim Reza, BIMS general medicine allopathy. তো আগের দিন আমরা কথা বলেছিলাম অ্যাডিকশন নিয়ে। অ্যাডিকশন কাকে বলা হয়, অ্যাডিকশনের জন্য আমাদের সমাজ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর কি কি রকমের অ্যাডিকশন হয়। তো আগের দিন যেটা বলেছিলাম, অ্যাডিকশন বিভিন্ন রকমের হয়। তার মধ্যে বর্তমান যুগে যেটা সব থেকে বেশি পরিমাণে সমাজের মধ্যে দেখা যাচ্ছে সেগুলি হলো mobile addiction, gambling addiction, grace addiction, porn addiction, এমনকি বর্তমানে যে অ্যাডিকশনের হার সব থেকে বেশি সেটা হচ্ছে ওপিওয়েড অ্যাডিকশন বা অ্যালকোহল অর ড্রাগ অ্যাডিকশন। এবার আমরা জেনে নেব ওপিওয়েড অ্যাডিকশনের মধ্যে মিসইউজ করা হয় কোন কোন মেডিসিনগুলোকে। সবার প্রথমে আসে মেলাটোনিন, তারপর আসে এস্টাজোলাম, তারপর আসে ডায়াজিপাম, তারপর আসে clonazepam, lorazepam, then nitrazepam, then alprazolam etcetera. এগুলোর মধ্যে সব থেকে ফাস্ট এবং দ্রুত কার্যকরী ঘুমের ওষুধ হলো জলপিডেম বা জলপিডেমও বলা হয়। এটার একটা উদাহরণ হিসাবে ধরা যায় অ্যাম্বিয়েন মেডিসিন, যেটা খুব ফাস্ট বা সক্রিয় কাজ করে। আর এসজোপাইক্লোন, এসজোপাইক্লোনের মধ্যে উদাহরণ হিসাবে ধরা যায় লুনেস্টাকে। এবার এইসব মেডিসিনগুলো যেহেতু ফাস্ট রিয়াক্ট করে, সেজন্য এগুলোর অপব্যবহারও দিনের পর দিন বেড়ে চলছে। NIDA, National Institute of Drug Abuse, তার মতে ওপিওয়েডের মধ্যে methadone, buprenorphine, diazepam, lorazepam, clonazepam, nitrazepam এসবের ব্যবহার দিনের পর দিন অত্যাধিক বেড়ে চলেছে। আর অ্যালকোহলের প্রবলেম তো আগের থেকেই সমাজের মধ্যে আমাদের চলে আসছে। অ্যালকোহল অ্যাডিকশন সবার প্রথমে আসে, তারপর আসে হচ্ছে আমাদের ড্রাগ অ্যাডিকশন বা ওপিওয়েড অ্যাডিকশন। এবার আমরা জেনে নেব কোন নেশা করলে সেই নেশার অস্তিত্ব আমাদের ইউরিনে কতক্ষণ থাকে। অ্যালকোহল যদি কেউ কনজিউম করে তাহলে তার শরীরের মধ্যে 3 থেকে 5 দিন তার অস্তিত্ব থাকবে। হিরোইন যদি কেউ কনজিউম করে তাহলে 3 থেকে 4 দিন, cocaine 3 to 4 days, cannabis 7 to 15 days, codeine syrup 1 থেকে 2 দিন, মেথাডোন 3 থেকে 4 দিন, মরফিন 2 থেকে 3 দিন, আর এমডিএমএ আর ক্রিস্টাল মেথ 4 থেকে 6 দিন। অনেক সময় 14 দিনও শরীরের মধ্যে বাথরুমে বা ইউরিনে তার অংশ পাওয়া যায় বা অংশবিশেষ ইউরিনের মধ্যে যদি টেস্ট করা হয় তাহলে পাওয়া যায় বা বোঝা যায় যে সে কোন নেশা করেছিল। এবার যদি উইথড্রয়াল টাইম দেখা যায়, যে উইথড্রয়াল বলতে আমরা যখন নেশাটা ছেড়ে থাকবো বা আমরা যখন নেশাটা করব না, তখন আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিবে। সেই সমস্যাগুলিকে সাধারণত উইথড্রল বলা হয়। এবার কেউ যদি অ্যালকোহলের রেগুলার কনজিউম করে বা রেগুলার যদি কেউ কনজিউম করে অ্যালকোহল, তাহলে তার উইথড্রল দেখা যায় 3 থেকে 4 দিন। যদি কেউ হিরোইন বা স্ম্যাক ইউজ করে থাকে, তাহলে তার উইথড্রল দেখা যায় 4 থেকে 7 দিন। যদি কেউ ক্যানাবিস বা গাঁজা ইউজ করে থাকে, তাহলে তার উইথড্রল দেখা যায় 4 থেকে 5 দিন। যদি কেউ কোডেইন সিরাপ ইউজ করে থাকে, তাহলে তার উইথড্রল পিরিয়ড দেখা যায় 1 থেকে 3 দিন। যদি কেউ MDMA বা ক্রিস্টাল মেথ ইউজ করে থাকে, তাহলে তার উইথড্রল টাইম দেখা যায় 1 থেকে 4 দিন। আর যদি কেউ মরফিন ইউজ করে থাকে, তাহলে সেটা উইথড্রল টাইম হয় 16 থেকে 18 ঘন্টা। আর যদি কেউ কোডেইন ইউজ করে থাকে, কোডেইন সিরাপ, তাহলে সেটা শরীরের মধ্যে উইথড্রল দিবে 14 থেকে 48 ঘন্টা অবধি। এবার আমরা জানবো উইথড্রলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় পেশেন্টদের। সবার প্রথমে নানান রকমের সিক্রেশন স্টার্ট হবে। সিক্রেশন বলতে কি বোঝায়? সিক্রেশন বলতে বোঝায় আমাদের শরীরের বিভিন্ন যেসব ফুটো থাকে, ঘাম গ্রন্থি, নাকের ফুটো, চোখের আমাদের ফুটো, সে আমাদের শরীরের যত ফুটো থাকে সেই ফুটো থেকে ঘাম নিঃসরণ হওয়া শুরু হয়। তারপর কি হয়? তারপর আমাদের শরীরে ব্যথার অনুভব হয়। কিরকম ব্যথা? সেই ব্যথাটা হবে আমাদের মাংসপেশির মধ্যে ব্যথা। একটা মেয়ের পিরিয়ড হলে যেরকম ব্যথা করে, ঠিক সমপরিমাণ ব্যথা একটা অ্যাডিক্ট বা অ্যালকোহলিক তার উইথড্রল পিরিয়ডে সহ্য করে। এবার এই ওষুধ আমরা খাবো কেন বা আমরা ট্রিটমেন্টে থাকবো কেন? সবার প্রথমে আমাদেরকে আজকের দিনে আগে স্বীকার করতে হবে এই নেশা শক্তির কাছে আমরা দুর্বল বা অক্ষম। এই নেশা শক্তির থেকেও বৃহৎ কোনো একটা শক্তি আছে, যেই শক্তিটা আমাদেরকে ঠিক করতে পারে। যদি নেশা শক্তি আমাদের থেকে বৃহত্তর না হতো, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা নেশার কাছে দৌড়ে যেতাম না, নেশাটা আমাদের কাছে দৌড়ে আসতো। তো আমরা যেটা করি সেটা হচ্ছে, ঘুম থেকে উঠার পর আমরা নেশার কাছে দৌড়ায় যাই, নেশা আমাদের কাছে আসে না। এর থেকে বোঝা যাচ্ছে নেশা শক্তি আমাদের মানুষের অভ্যন্তরীণ শক্তির থেকে অনেক বৃহৎ এবং বড় শক্তি। সাধারণত এই অ্যাডিক্টদের যে সকল ব্লাড টেস্ট করা হয় সেগুলো হলো hepatitis B, hepatitis C, heart problem এবং HIV must. কারণ তারা যখন নিডেল চেঞ্জ করে বা নিডেল এক্সচেঞ্জ করে নিজেদের মধ্যে ইনজেক্ট করে, তখন HIV virus খুব তীব্রভাবে সংক্রমণ হয়।
এবং WHO এর মতে about 45% people use heroin started with misuse of prescription opioid। মানে WHO এর মতে যারা হিরোইন অ্যাডিক্ট হয় তাদের মধ্যে 45% পেশেন্ট কি হয়, যারা নিজেদের ওপিওয়েড মেডিসিন ডাক্তার দেওয়া সেগুলোর রং ইউজ করার পর অ্যাডিক্টে পরিণত হয়। এবং কিছু মানুষ নিজেদের ওপিওয়েড ইউজিং ডিসঅর্ডার নিজেদের ডিপেন্ডেন্সির মাধ্যমে বাড়িয়ে তোলে। টোটাল 12 লক্ষ মানুষ এক বছরে মারা যায় এই অ্যাডিকশনের জন্য। অ্যাডিকশন পৃথিবীর একটা বৃহৎ বড় সমস্যার আকারে দাঁড়িয়েছে। অ্যাডিকশনের জন্য সুইসাইড হার প্রত্যেক বছর 4.8% করে ইনক্রিমেন্ট হচ্ছে এবং ক্রিমিনাল এবং ক্রাইমের সংখ্যা দিনের পর দিন আকাশ ছোঁয়া বেড়েই চলছে এবং এটা হবেই, কারণ প্রত্যেক দিন নেশারির পক্ষে নেশার টাকা জোগাড় করা সম্ভব নয়, তাও আবার সৎ পথে। তাকে কোনো না কোনো অসৎ পথ বাছতেই হবে। তার জন্য কি হয়, ভালো ভালো ঘরের ছেলেরা, ভালো ভালো ঘরের মেয়েরা যখন অ্যাডিক্টে পরিণত হয় তখন তারা নানান রকমের স্ক্যাম, চুরি, ডাকাতি, ছিনতাই এসব করে। এসব কিন্তু তারা নিজেদের ইচ্ছায় করে না, তাদেরকে তাদের নেশাটা করায়, কারণ তারা তাদের নেশার কাছে শক্তিহীন। এইসব মানুষদের দরকার ট্রিটমেন্টের, কারণ তারাও ট্রিটমেন্ট পেয়ে ভালো হয়ে আসতে পারে। কারণ কেউ মায়ের পেটের থেকে বেরোয় নেশা করা শুরু করেনি, নেশা সময়ের সাথে সাথে তারা করেছে এবং সময়ের সাথে সাথে নেশাটা তাদেরকে করা শুরু করে দিয়েছিল, তারা নেশাটাকে করছিল না। যদি তারা নেশাটাকে করতো তাহলে তারা নিজেদের মধ্যে আবদ্ধ থাকতো। আজকের দিনে সবার আগে নিজেকে মানতে হবে যে আমি একজন নেশারি, আমি মানবো আমি একজন নেশারি, না হলে আমি নেশা শক্তির কাছে হার মানতে কোনো রকম ভাবেই পারবো না। সবার প্রথমে আমাকে সারেন্ডার করতে হবে নিজের কাছে যে আমি আজকের দিনে একটা রোগে আক্রান্ত এবং আমাকে আমার রোগটাকে ঠিক করতে হবে, আমাকে সঠিক পথে ফিরে আসতে হবে। WHOর মতে 12 লক্ষ মানুষ প্রত্যেক বছর এই অ্যাডিকশনের জন্য মারা যায়। অ্যাডিকশন লেভেল বছরের পর বছর, দিনের পর দিন যে হারে বৃদ্ধি পেয়ে চলেছে, যদি আমরা অ্যাডিকশন লেভেলের চার্ট দেখি তাহলে 2018-তে যেটা ছিল 70,680, সেটা 2023-এ বেড়ে দাঁড়ায় 1,05,007-এ। আর ড্রাগ রিলেটেড কেস যদি দেখি, 2016 সালে ছিল 50,000 কেস এবং 2020-এ সেটা দাঁড়িয়ে যায় 81,600-তে। যদি সুইসাইড রেট দেখা যায়, suicide rate Kerala 24.2%, Maharashtra 12.2%, Tamil Nadu 7.7%, Mizoram 4.6%, Tripura 6.2%, Madhya Pradesh 12.4%, West Bengal 33.5%, Delhi 62.4% এবং যদি দেখা যায়, আমাদের অন্যান্য রাজ্যগুলির মধ্যেও অ্যাডিকশন লেভেলের হার দিনের পর দিন বেড়েই চলছে এবং সুইসাইড রেটও দিনের পর দিন বেড়ে চলছে। সুইসাইডের একটি মূল কারণ হলো আজকের দিনে অ্যাডিকশন বা নেশা। 2011 সালে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী টোটাল কেস রেজিস্টার হয় 25,785, যেটা 2021-এ দাঁড়ায় 78,331, যেটা 204% বেশি। 100 না, 150 না, 204% বেশি। এরপর যদি দেখা যায় কেসেস আন্ডার পার্সোনাল কনজাম্পশনে দেখা যায়, তাহলে 33,246 জন ছিল 2020-এ, সেটা দাঁড়ায় 46,029 জন 2021-এ। মাত্র এক বছরে এতটা হারে বৃদ্ধি পাচ্ছে আমাদের দেশে নেশারিদের সংখ্যা। 2022 সালে টোটাল ইউজার কাউন্ট করা হয় 2.3 কোটি, যার মধ্যে 78 লাখ ডিপেন্ডেন্সি ইউজার আর 28 লাখ প্রবলেম ইউজার, যার মধ্যে ওপিয়াম ইউজ করে বা ওপিওয়েড ইউজ করে 11 লাখ, হিরোইন 63 লাখ, ফার্মা ওপিওয়েডস 25 লাখ। কোকেইন, যেটা কোকা প্ল্যান্ট থেকে পাওয়া যায়, সাউথ আমেরিকা সবার প্রথমে এটা আবিষ্কার করে 1860-তে। তারপর ইউরোপিয়ানরা এসে সেই কোকা প্ল্যান্টকে তাদের ইউরোপে নিয়ে যায় এবং তার দ্বারা বিভিন্ন রকমের ওষুধ এবং দ্রব্যাদি তৈরি করতে থাকে। তখন কোকা প্ল্যান্ট বা কোকেইন অ্যাভেলেবেল ছিল প্রত্যেকটা দোকানে। তখন প্রত্যেকটা দোকানে, মুদিখানার দোকান থেকে শুরু করে ওষুধের দোকান, সবখানেই কোকেন পাওয়া যেত। তারপর ইউরোপীয়রা যখন বুঝতে পারলো এর জন্য মানুষ মারা যাওয়া শুরু করেছে এবং এটা একটা বিভীষিকাময় রূপ নিয়ে নিচ্ছে এবং এটা একটা বিভিন্ন রকমের অ্যাডিকশনের সাথে এটাও একটা বড় অ্যাডিকশনের রূপ স্থানান্তরিত করে নিচ্ছে, 1920 সালে তখন ইউরোপ এই কোকেনকে বাতিল করে দিল এবং আইনত নিষিদ্ধ ঘোষণা করে দিল।